যে তুমি খেলে আমি করতে দেবো না। কিন্তু দেখ, একটা যে তুমি খেলে আমি করতে দেবো না, যে তুমি খেলে আমি করতে দেবো না। কিন্তু
তুইও লোকের বরের দায়িত্ব নে, অন্যকে তোর বরের দায়িত্ব দে।
হ্যাঁ, আমিও সেটাই ভাবছি জানিস তো, এবার অন্যের বরের দায়িত্ব আমি নেবো।
আজকে 13টা বছর আমি কত কিছু বাপের বাড়ি ছেড়ে দিয়ে যা যা বললো, তবুও আমি ওকে ফেরাতে পারতাম না।
না পারছি না।
অপরাধ না, অপরাধ হয়।
বললাম যে শোন, আমি বললাম যে খেলে আমি করতে দেবো না, পরিষ্কার কথা।
হুম
আমার ভালো লাগে না, খেলে করতে দেবো না, কিন্তু আলটিমেট তো হয়ে যাচ্ছে।
হুম হুম
তুইও তো ভোরবেলা লাগিয়েছিস।
হুম হুম হুম।
আর বলছি হুম হুম হুম। লজ্জা করছে না? তুইও বল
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 বল।
যে তুমি খেলে আমি করতে দেবো না। কিন্তু দেখ, একটা একটা পরিস্থিতি হচ্ছে যে যখন খাচ্ছে, ঠিক আছে, বলছি না, কিন্তু করার সময় তো হয়ে যাচ্ছে সব।
হুম, বলছি তো।
মানে বলছি যে না করতে দেবো না, কিন্তু সেই সময় তো গিয়ে হয়ে যাচ্ছে না কাজটা।
হুম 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 হুম।
মানে না না, এটা আমাদের ব্যর্থতা, আমরা পেশেন্স ধরে রাখতে পারছি
জোর করছে তখন আমরা ওদের আমরা আমরা ইয়েও করতে পারছি না।
না, বলতে পারছি না।
হ্যাঁ।
মানে দেখ ব্যাপারটা যে বলবো যে না না মানে না, অনেকে থাকে না, না মানে না, কোনো পরিস্থিতিতেই না, কিন্তু ওই নাটাতেই মানে একদম এ থাকতে পারছি না, অনড় থাকতে পারছি না, বুঝলি?
হুম।
করিস না, পয়সা কড়িও নিস না বাবা, আমিও অন্য কারোর বড় পয়সা কড়ি নেবো না, কিছু নিস না, কিন্তু ওকে একটু, হ্যাঁ এটাই উপায় যে ওকে একটু দারু খেতে বারণ করে, একটু মিষ্টি।
এটাই একমাত্র উপায়। না, আমার বরকে বলবে যে মদ খেও না।
আমাকে আর কেউ লাগাবার নেই, এই তুই বললে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে কি হচ্ছে বলতো, আমরা না মানে আমাদের বরকে সামলাতে পারছি না।
না, তুই সিগারেট খেও না।
আমার বরকে তো হ্যাঁ, যে খেয়ে বলবে যে না দেখো,
আলটিমেট দেখ, একটা যদি চেনের মধ্যে দেখি সবার বরই ভালো থাকবে।
এই সত্যিকার সবার বউও ভালো থাকবে। যখন যাবি সুপর্ণাকে বলবি যে তুমি আমার বরকে বলো যে যাতে, কি বলবি
মদ খেতে না, মদ খেতে না।
না মানে বলবি ভালো করে বলবি, ওই যেমন আমার দেখবি
হ্যাঁ হ্যাঁ, তোমার তো এমনি তো তোমার শোরুমে এসে বসেই থাকে। শোরুমটা তো ইয়ে একটা কাচের ঘর বাবা, দুজনে চেয়ারে।
কি আমরা কি এতটাই অপদার্থ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না অপরাধ না, অপরাধ হয়।
বললাম যে শোন, আমি বললাম যে খেলে আমি করতে দেবো না, পরিষ্কার কথা।
হুম
আমার ভালো লাগে না খাবার খেলে করতে দেবো না।
হুম
এ মা, এটা তো বলাই, মানে কাজ তো হচ্ছে না কিছু, মুখে বললাম যে খেলে করতে দেবো না, কিন্তু আলটিমেট তো হয়ে যাচ্ছে।
হুম হুম হুম
তুইও তো ভোরবেলা লাগিয়েছিস।
হুম হুম হুম।
আর বলছি হুম হুম হুম। লজ্জা করছে না? তুইও বল
বল।
যে তুমি খেলে আমি করতে দেবো না। যখন যাবি সুপর্ণাকে বলবি যে তুমি আমার বরকে বলো যে যাতে, কি বলবি
মদ খেতে না, মদ খেতে না।
না মানে বলবি ভালো করে বলবি, ওই যেমন আমার দেখবি।
হ্যাঁ হ্যাঁ, তোমার তো এমনি তো তোমার শোরুমে।
এসে বসেই থাকে। শোরুমটা তো ইয়ে একটা কাচের ঘর বাবা, দুজনে চেয়ারে।
যে খেয়ে বলবে যে না দেখো।
আলটিমেট দেখ, একটা যদি চেনের মধ্যে দেখি সবার বরই ভালো থাকবে।
এই সত্যিকার সবার বউও ভালো থাকবে।
হ্যাঁ। এ ওর বরকে বারণ করবে, ও ওর বরকে বারণ করবে, এই করতে করতে আলটিমেট সবার বর ভালো থাকবে।
হ্যাঁ, এবার এটা সত্যি কথা, কেউ কারোর বউয়ের কথা শুনছে না, থাকতে পারছি না, অনড় থাকতে পারছি না, বুঝলি?
না। যদি বলে যে তাহলে তোমাদের শরীরে এত চাহিদা, না আমরা মাঝে মাঝে কি ভাবি বলতো, আচ্ছা।
ঘরে অশান্তি হয়ে যাচ্ছে না, সেই একটা ঘটনা নিয়ে কিছু কন্টিনিউ কতক্ষণ হতে থাকবে বল না।
হ্যাঁ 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 হ্যাঁ, না হলে তো একদিন।